আজকে আমার দুই Saraswati বাগদেবীর আরাধনায় ব্যস্ত। নমস্কার, আমি ইন্দ্রাণী, আমার চ্যানেল I m - The BONG Studio তোমাদের সবাইকে আবারও welcome. আমাদের বাড়িতে আজ সকালেই, মানে রবিবার সকালেই আমরা Saraswati Puja করেছি। যেহেতু আজকে Saraswati Puja বেশ বেলা করেই পড়েছে, তাই সব কিছু গুছিয়ে উঠে আমাদের Saraswati Puja করতে হয়েছে। বাচ্চারা হাত লাগিয়েছে, আমি এটা ভালো লাগে যে ওদের Saraswati Puja ওরা একটু হাত লাগাক, তাই আমি বলে দিয়েছি, ওরা আস্তে আস্তে দুজনে মিলেই করেছে। আবার এরপরে বাড়িতে পুজো করে আমাদের যেতে হবে আদুর গানের স্কুলের প্রোগ্রামে। তাহলে চলো ব্লগটা দেখা যাক।
সব ঘরে দেখি আয়। আচ্ছা আরেকবার দে, আরেকবার দেখা। হুম। হুম। দিয়ে দে, এই ভাই, এই ঘরটার উপরে দিয়ে দে। হ্যাঁ, ওখানটা দিয়ে দে। হুম, ব্যাস চলে।
নমস্কার, Saraswati ঠাকুরের প্রণাম দিয়ে আমরা গান শুরু করছি। এসো মা, এসো মা বীণা পানি, এসো মা, এসো মা বীণা পানি, এসো মা গো এসো হৃদাসনে বসো, এসো মা গো এসো হৃদাসনে বসো, জগজন মন মোহনি বাহিনী, এসো মা, এসো মা বীণা পানি, এসো মা, এসো মা বীণা পানি, যুগ যুগান্ত সঞ্চিত তামস চরণ পরশে নাশক মালা,
এই তাকাই দিকে, এই তাকা তাকা আমার দিকে হয়েছে।
আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।